সোনার দামের এই চাঞ্চল্যকর পরিস্থিতিতে দেশের বাজারে এই মুহূর্তে আপনি এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার কত টাকা পড়বে আর রূপার দাম কত টাকা পড়বে সব কিছুই বিস্তারিত জানাতে চলেছি আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তবে আজকে স্বর্ণের দাম জানার পর আপনারা অবাক হবেন, দেশের ইতিহাসে এমন দাম আর কখনো হয়নি। সর্বোচ্চ উচ্চতায় সর্বোচ্চ শিখরে শিখরে পৌঁছে গিয়েছে স্বর্ণের দাম। চলুন আমরা কথা না বাড়িয়ে প্রথম দেখে নিই আঠারো ক্যারেটের কী পরিস্থিতি। আঠারো ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এক গ্রাম সোনার দাম ষোলো হাজার চারশত ষাট টাকা নির্ধারণ করা হয়েছে, আর এক আনা সোনার দাম এগারো হাজার নয়শত নিরানব্বই টাকা, আর প্রতি ভরিতে দুইশো দুই হাজার একশো টাকা বাড়ানো হয়েছে, বেড়ে এক ভরি আঠারো ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ একানব্বই হাজার নয়শত উনানব্বই টাকা। এই হচ্ছে আঠারো ক্যারেটের পরিস্থিতি। চলুন দেখে নিই এবার একুশ ক্যারেটের কী অবস্থা। আমাদের চ্যানেলে শুধুমাত্র সোনার আপডেট জানিয়ে দেওয়া হয়, আর কোনো ভিডিও দেওয়া হয় না। আপনি যদি প্রতিদিনের সোনার আপডেট পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটির মাধ্যমে যদি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর স্বর্ণ সম্পর্কে আপনার যদি কোনো কমেন্ট থাকে, মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। একুশ ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে উনিশ হাজার দুইশত পাঁচ টাকা, এক আনা একুশ ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে চোদ্দ হাজার টাকা, আর প্রতি ভরিতে দুই হাজার পাঁচশত আট টাকা বাড়ানো হয়েছে, বেড়ে এক ভরি একুশ ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ চব্বিশ হাজার সাত টাকা। এখন দেখে নেব দেশের বাজারে সবার প্রধান আকর্ষণ বাইশ ক্যারেটের কী পরিস্থিতি। আর ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে রূপার দামের কত কী পরিস্থিতি, রূপার দাম কিনতে গেলে রূপা কিনতে গেলে আপনার কত টাকা খরচ হবে সব কিছুটাও জানিয়ে দেবো ভিডিও শেষে। তো বাইশ ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে বিশ হাজার একশত বিশ টাকা, সেই হিসেবে এক আনা সোনার দাম চোদ্দ হাজার ছয়শত সাতষট্টি টাকা পড়ছে। আর প্রতি ভরি বাইশ ক্যারেটে এই ধাপে বাড়ানো হয়েছে ছয় হাজার একশত তেইশ টাকা, কম সম নয়, সর্বোচ্চ এই বছর নতুন বছরের সর্বোচ্চ রেকর্ড এটা। বাইশ ক্যারেটে দুই লক্ষ চৌত্রিশ হাজার ছয়শত উনাশি টাকা। স্বর্ণের দাম এবার বাড়ার কারণ সম্পর্কে বাজুস জানাচ্ছে যে বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়ছে, সেই জন্য দেশের বাজারেও বাড়ানো হচ্ছে সোনার দাম। তো এখন দেখেনি রূপার দামের কি পরিস্থিতি। তবে রূপার দাম রয়েছে অপরিবর্তিত। সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে আজকে চার হাজার একশত নিরানব্বই টাকা। আজকে তারিখটি হচ্ছে ষোলো তারিখ এবং সতেরো তারিখে ওই দামটি বলবৎ থাকবে। আর প্রতি আনা রূপার দাম থাকছে চার হাজার আটশত আটানব্বই টাকা, আর এক ভরি রূপার দাম থাকছে এই মুহূর্তে পাঁচ হাজার একশত বাউন্ন টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনার রূপার আপডেট। আগামীকালকে আরও বিস্তারিত জানাবো, সে পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।